আসসালামু আলাইকুম, আমি Dr. Adila Azhar Arshi আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার channel healthy living with doctor আদিলাতে। আজকে আমরা কথা বলবো শীতকালে শিশুর যত্ন নিয়ে। শীতকালীন মৌসুমে এমনিতে রোগীর সংখ্যা কমে যায়, কিন্তু আমাদের হাসপাতালে জরুরি বিভাগ এবং বহির্বিভাগে আমরা সবচেয়ে বেশি যে ধরনের রোগী পাচ্ছি তার মধ্যে শিশু রোগী বেশি, এবং এই শিশু রোগীগুলো নিয়ে আসছে আমাদের কাছে ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর, ব্রঙ্কিওলাইটিস, ফ্যারিঞ্জাইটিস, টনসিলাইটিস, ডায়রিয়া এবং আরও কিছু সাধারণ সমস্যা নিয়ে। শিশুদের যত্নের ব্যাপারে সবসময় বাবা মারা উদ্বিগ্ন থাকেন। তারা তাদের সমস্যার ব্যাপারে বিভিন্ন কিছু জানতে চান আমাদের কাছে এবং তারা এই সমস্যা থেকে পরিত্রাণের উপায়ও আমাদের কাছ থেকে খুঁজতে চান। আজকের ভিডিওটি এই সমস্যাগুলো নিয়ে এবং আজকের ভিডিওতে থাকবে এই বিষয়গুলো নিয়ে ছোট ছোট কিছু টিপস। এখন প্রশ্ন হচ্ছে, শীতকালে কেন এত বেশি রোগ হয়? যেহেতু শীতকালে তাপমাত্রা কমে যায়, বিভিন্ন ধরনের ভাইরাসের প্রকোপ বেড়ে যায়, বাতাসে ধূলিকণা, ফুলের রেণু এগুলোর পরিমাণ বেড়ে যায় এবং যেহেতু বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাই তারা খুব সহজেই এসব ভাইরাস দিয়ে আক্রান্ত হয়ে যেতে পারে। শীতকালে বাচ্চাদের বাবা মারা আমাদের কাছে বাচ্চাদেরকে নিয়ে আসে আরেকটি কমন সমস্যা নিয়ে, সেটা হচ্ছে ঘন ঘন পাতলা পায়খানা বা ডায়রিয়া। এর বেশিরভাগ ডায়রিয়াগুলো হয়ে থাকে রোটাভাইরাসের সংক্রমণের কারণে, এছাড়াও খাদ্যের বিভিন্ন বিষক্রিয়া বা বিভিন্ন অ্যালার্জিজনিত সমস্যার কারণে। এ সময় করণীয় কী? ডায়রিয়া আক্রান্ত বাচ্চাকে ঘন ঘন তরল খাবার দিতে হবে, বাচ্চাকে খাবার স্যালাইন খাওয়াতে হবে, খাবার আগে হাত ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর বাচ্চাকে খাবার খাওয়াতে হবে এবং কোনোভাবে যাতে বাচ্চার পানি শূন্যতা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এবারে আসি আরও একটি কমন সমস্যা নিয়ে। বাচ্চাদের বাবা মায়ের আরেকটি সমস্যা থাকে বা আরেকটি অভিযোগ থাকে যে বাচ্চাদের ত্বক শুষ্ক। এই শীতের মৌসুমে বাচ্চাদের ত্বকে শুষ্কতা বা র্যাশ একটি কমন সমস্যা। এই সমস্যা রোধ করার জন্য কি করণীয়? বাচ্চাকে প্রচুর পরিমাণে তরল খাবার খেতে দিতে হবে। রুমের তাপমাত্রা বা কক্ষের তাপমাত্রা অতিরিক্ত রাখা যাবে না, একটি নাতিশীতোষ্ণ তাপমাত্রা বজায় রাখতে হবে। বাচ্চাকে খুব গরম পানি দিয়ে গোসল করানো যাবে না, বাচ্চার গায়ে লোশন মাখতে হবে। যেসব বাচ্চাদের ত্বক শুষ্ক সেসব বাচ্চাদের ঘরে রুম হিটার ব্যবহার করা যাবে না এবং তাদেরকে বেশি সাবান দিয়ে গোসল করানো যাবে না। বাচ্চাকে খাবার খাওয়ানোর পূর্বে এবং টয়লেট পরিষ্কার করার পরে হাত সাবান দিয়ে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই তাদের টিকা নিশ্চিত করতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে খুব ভোরে বা সন্ধ্যায় বাইরে যাওয়া থেকে বিরত থাকতে হবে।
আপনি যদি এই শীতে আপনার বাচ্চাকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে চান, তাহলে ছোট ছোট কিছু টিপস ফলো করুন। যেমন, বাচ্চাকে এই শীতে উষ্ণ রাখতে হবে, বাচ্চাকে গরম কাপড় পরিধান করাতে হবে, যেমন হাতে মোজা, পায়ে মোজা, মাথায় টুপি ব্যবহার করতে হবে। বাচ্চাকে একটি শুষ্ক ঘরে রাখতে হবে। কক্ষের তাপমাত্রাটি যাতে নাতিশীতোষ্ণ হয় সেদিকে খেয়াল রাখতে হবে। বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য বাচ্চাকে মৌসুমি ফলমূল এবং তাজা শাকসবজি খেতে দিতে হবে। প্রতিদিন বাচ্চাকে কুসুম গরম পানিতে গোসল করিয়ে বাচ্চাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ঠান্ডা, কাশি বা ফ্লুতে আক্রান্ত ব্যক্তির কাছ থেকে বাচ্চাকে দূরে রাখতে হবে। যেসব বাচ্চাদের অ্যালার্জি বা শ্বাসকষ্টজনিত সমস্যা রয়েছে সেসব বাচ্চাদেরকে ধুলাবালি এবং ফুলের রেণু এবং পশু পাখি থেকে দূরে রাখতে হবে এবং প্রয়োজনে তাদেরকে মাস্ক ব্যবহার করতে হবে। এরকম আরও ছোট ছোট টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং আপনাদের মূল্যবান মতামত এবং প্রশ্নগুলো কমেন্টে জানান। চলুন সবাই একসাথে গড়ে তুলি স্বাস্থ্য সচেতন সুস্থ সমাজ। সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।